আসসালামু আলাইকুম। Dream Cooking Theater আরও একটি পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে খুবই ইউনিক একটি নাস্তা রেসিপি শেয়ার করছি। আমার কাছে এক কথায় এই রেসিপিটা অসাধারণ লেগেছে, তাই আপনাদের সাথেও শেয়ার করতে চলে এসেছি। আর নাস্তাটা তৈরি করা খুবই সহজ। চলুন তাহলে দেখে নিই। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়ে আমি 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে আধা চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটাটাকে কিছুক্ষণ একটু ভেজে নিব। রসুন বাটার কাঁচা গন্ধটা চলে গেলেই দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। অল্প পরিমাণে দিয়েছি, খুব বেশি না। এখন পেঁয়াজ কুচিটাকে নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা যখন ভাজতে ভাজতে কিছুটা নরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আধা চা চামচ আদা বাটা। এখন এই আদা বাটাটাকেও পেঁয়াজের সাথে ভালোভাবে একটু ভেজে নিব, এতে করে আদা বাটার কাঁচা গন্ধটা চলে যাবে। যখনই আদা বাটার কাঁচা গন্ধটা চলে যাবে তখনই আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 কাপ মুরগির বুকের মাংস। একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, খুবই ছোট ছোট করে কেটে নিয়েছি। আর আমি এখানে 1 কাপ পরিমাণে হাড় ছাড়া মাংস নিয়েছি। মুরগির মাংসটা দেওয়ার পরে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। কয়েক মিনিট ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি আধা চা চামচ গোলমরিচের গুঁড়া। লবণ দিয়েছি খুবই অল্প, খুব বেশি লবণ দেওয়া যাবে না। আধা চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছি। এখন আবারও মুরগির মাংসের সাথে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু লবণের পরিমাণটা খুবই কম দিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। খুব অল্প পরিমাণে দিয়েছি, আধা কাপের একটু বেশি পানি দিয়েছি। আর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো সয়া সস। আবারও একটু নেড়েচেড়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়ামে রেখে পানিটা পুরোপুরি শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নিচ্ছি। আর আপনারা অবশ্যই লবণের পরিমাণটা কম দিবেন, যেহেতু এখানে sauce, soya sauce, mayonnaise use করা হবে, তাই অবশ্যই লবণের পরিমাণটা কম দিতে হবে। কয়েক মিনিট রান্না করে নিলেই দেখবেন যে পানিটা একদম শুকিয়ে এসেছে। আমি ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি আর দেখেন পানিটা কিন্তু একবারই শুকিয়ে গিয়েছে। আর অবশ্যই পানিটা একবারই শুকিয়ে ফেলতে হবে। এখন আমি 1 চা চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে টমেটো সসটা দিলে এর ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়। খুব ভালো করে মিক্সড করে নিয়েছি আর এরকম শুকনো শুকনো করে নামিয়ে নিতে হবে। পুরোটা ঠান্ডা হতে থাক। এখন আমি একটা বাটির মধ্যে 1 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে পানি। অর্থাৎ 1 কাপ ময়দার সাথে 1.5 কাপ পরিমাণে পানি দিতে হবে। আর খুব ভালো করে একটা হুইক্স দিয়ে ময়দাটাকে এভাবে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কিছু দেওয়া যাবে না, জাস্ট পানি আর ময়দাটা অ্যাড করে দিতে হবে। 1 কাপ ময়দার সাথে 1.5 কাপ পরিমাণে পানি দিতে হবে। আমি আপনাদেরকে ব্যাটারটা তুলে দেখাচ্ছি, ঠিক এরকম হতে হবে ব্যাটারটা। আর লাগছে ব্রেড ক্রাম। এখানে আমি ব্রাউন কালারের ব্রেড ক্রাম নিয়েছি, আপনারা অন্য কালারের ব্রেড ক্রামও নিতে পারেন। আর এখানে নিয়েছি ব্রেড, এগুলো হচ্ছে স্যান্ডউইচ ব্রেড। আমি বেশ অনেক কয়েক পিস ব্রেড নিয়েছি আর এই ব্রেডগুলো প্রতি 2 পিস এভাবে লাগবে। আমি দুটো ব্রেড একসাথে এভাবে নিয়ে নিলাম। এখন যে ময়দার ব্যাটারটা করে নিয়েছিলাম তার মধ্যে ব্রেড দুটোকে গড়িয়ে নিচ্ছি, মানে ডুবিয়ে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু সাবধানে করতে হবে যাতে ব্রেডগুলো ভেঙে না যায়। আর বেশিক্ষণ কিন্তু রাখা যাবে না, জাস্ট ব্যাটারের মধ্যে এপিট ওপিট করে ডুবিয়ে নিয়ে তুলে নিতে হবে। এরপর ব্রেড ক্রাম্বের মধ্যে দিয়ে আলতো করে ব্রেড ক্রামটা লাগিয়ে নিতে হবে। এভাবে হাত দিয়ে উঠিয়ে দিয়ে দিয়ে আপনারা ব্রেড ক্রামগুলোকে লাগিয়ে নেবেন। আর অবশ্যই ব্যাটারটা যাতে চতুর্দিকে ভালোভাবে লেগে যায় সেটাও খেয়াল রাখতে হবে। এতে করে কিন্তু পাউরুটি দুটো একসাথে জোড়া লেগে যাবে। আর একটু চেপে চেপে চতুর্দিকে ব্রেড ক্রামটাকে লাগিয়ে দিবেন আর হাত দিয়ে একটু চেপে চেপে দিবেন যাতে ব্রেড ক্রামটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। আমি হাত দিয়ে চেপে চেপে চতুর্দিকে ব্রেড ক্রাম লাগিয়ে নিয়েছি যাতে ব্রেড দুটো কোনোভাবেই খুলে না যায়। হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আবারও সেমভাবে দুটো ব্রেড নিয়েছি, আবারও সেমভাবে এরকম ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু হাত দিয়ে চামচ দিয়ে খুব ভালো করে ডুবিয়ে নিতে পারেন, তবে এটা নিশ্চিত করবেন যাতে চতুর্দিকে ব্যাটারটা লেগে যেতে পারে। এতে করে কিন্তু দুটো ব্রেড খুব ভালোভাবে জোড়া লেগে যাবে। হয়ে গিয়েছে, এখন আমি তুলে আবারও ব্রেড ক্রাম্বের মধ্যে দিয়ে নিচ্ছি আর খুব ভালো করে ব্রেড ক্রামটা লাগিয়ে নিচ্ছি। আর এভাবে কিন্তু আমি সবগুলো ব্রেডকে তৈরি করে নিয়েছি। সবগুলো ব্রেডের মধ্যে খুব ভালো করে ব্রেড ক্রাম লাগিয়ে নিয়েছি আর চতুর্দিকে কিন্তু ব্রেড ক্রামটা লাগিয়ে নিতে হবে। আর এভাবে ব্রেড ক্রামগুলো লাগিয়ে নেওয়ার পরে এই ব্রেডগুলোকে আমি 10 থেকে 15 মিনিট নর্মাল ফ্রিজে রেখে দিব। আর দেখেন কত ভালোভাবে আমি ব্রেড ক্রাম লাগিয়ে নিয়েছি। এখন আমি 10 থেকে 15 মিনিট নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। এতে করে ব্রেড ক্রামটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। 15 মিনিট পরে আমি ভাজতে নিয়ে এসেছি আর চুলায় কিন্তু তেল বসিয়ে দিয়েছিলাম। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে এখন আমি একটা একটা করে ব্রেড ভেজে নিব। যেহেতু ব্রেডগুলো অনেক বড় তাই আমি একটা একটা করে ভেজে নিচ্ছি। আর এগুলো আপনারা মিডিয়াম আঁচে ভেজে নেবেন, একদম হাই করে ফেলবেন না, আবার একদম লো করে ফেলবেন না। চুলার আঁচটা মিডিয়াম টু হাইতে রেখে ভেজে নেবেন। আর একটু সময় নিয়ে ভাজবেন যাতে ব্রেডটা ক্রিস্পি হয়। আর এই ব্রেডগুলো কিন্তু এরকম ফুলে যাবে, যতক্ষণ না ফুলে যাচ্ছে আর ক্রিস্পি হচ্ছে ততক্ষণ পর্যন্তই ভেজে নিতে হবে, যাতে ভিতরে কোনো নরম ভাব না থাকে। আর যখন এরকম সুন্দর একটা কালার আসবে আর ভালোভাবে ক্রিস্পি হবে তাহলে নামিয়ে নিতে হবে। এগুলো যেহেতু খুব বেশি ক্রিস্পি হবে না, এগুলো কিন্তু সফটই থাকবে, তারপর ব্রেড ক্রামটা ক্রিস্পি হবে, সে পর্যায়ে নামিয়ে নিতে হবে। আর এভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি, একটা একটা করে ভেজে নিচ্ছি। আপনারা যদি বড় পাত্রে করেন তাহলে একসাথে দুটো করে ভেজে নিতে পারেন। আর এগুলো কিন্তু অবশ্যই এরকম ফুলে যাবে, সো আপনারা বুঝতে পারবেন কখন আপনাদেরকে নামিয়ে নিতে হবে। যখন এরকম ফুলে যাবে আর ব্রেড ক্রামগুলো ক্রিস্পি হয়ে যাবে তখনই কিন্তু ব্রেডটাকে নামিয়ে নিতে হবে। এর ভিতরটা কিন্তু অনেক বেশি সফট থাকে, আর খুব সাবধানে তুলে নেবেন যাতে এগুলো ভেঙে না যায়। আর আমি এভাবে সবগুলো করে নিয়েছি। আর এদিকে যে পুরটা তৈরি করেছিলাম সেই পুরটা কিছুটা ঠান্ডা হয়ে গিয়েছে। আর এই ফাঁকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মেয়োনিজ। আমি প্রায় 4 টেবিল চামচের মতো মেয়োনিজ ইউজ করেছি। মেয়োনিজটা চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেয়োনিজটা চিকেনের সাথে মিশিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে। আর ব্রেডগুলো সব ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি একটা ব্রেড আপনাদেরকে কেটে দেখাবো। আর অবশ্যই ব্রেডগুলোকে কিছুটা ঠান্ডা করে তারপর কেটে নেবেন, মানে একদম গরম থাকা অবস্থায় কেটে নেবেন না, কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে কেটে নেবেন। তাহলে দেখবেন যে ভিতরটা খুব সহজে পকেটের মতো হয়ে যাচ্ছে, মানে খুব সহজে ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। দেখেন ঠান্ডা হয়ে যাওয়ার পর ভিতরটা দেখতে পাচ্ছেন কতটা সফট আর একটা দারুণ পকেটের মতো হয়েছে।
খুবই ইউনিক একটি রেসিপি, আমার কাছে তো দারুণ লেগেছে। আর আমি এভাবেই না সবগুলাকে কেটে নিয়ে তারপর একসাথে চিকেনের পুর এর মধ্যে ভরিয়ে নিব। আর এটা দেখতে খুবই সুন্দর আর খেতেও অনেক মজা। আর দেখেন এগুলো কিন্তু সাইড দিয়ে খুব ভালো করে সিল হয়ে গিয়েছে, এই পকেটগুলো খুলে যাবার কোনো চান্স নেই। এখন যে চিকেনের পুরটা রেডি করেছিলাম সেটা আমি ব্রেডের পকেটের মধ্যে এভাবে ভরিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব বেশি পরিমাণে দিবেন না, ভিতরে অল্প পরিমাণে দিলেই হবে। আমি 1-2 চামচের মতো দিয়ে পকেটটা ভরিয়ে দিচ্ছি। এই নাস্তাটা তৈরি করা যতটা মজার, খেতেও কিন্তু অনেক মজা আর দেখতেও অনেক সুন্দর। এত ইউনিক একটি নাস্তা রেসিপি আপনি যদি একবার তৈরি করেন যে কেউই আপনার কাছ থেকে রেসিপিটা জেনে নেওয়ার রিকোয়েস্ট করবে। এই রেসিপিটা দেখতে যতটা ইউনিক, খেতেও অনেক মজা। আমি সবগুলো এভাবে পকেট করে চিকেনের পুরটাকে এভাবে ভরিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এগুলো কত ভালোভাবে সেট করে নেওয়া যায়। আমি উপর দিয়ে একটু মেয়োনিজ দিয়ে জিগজ্যাগ করে দিয়েছি। বাচ্চা থেকে বড় সবার কাছে এই রেসিপিটা অনেক বেশি ইন্টারেস্টিং লাগবে। আর নাস্তাটা তৈরি করা অনেক সহজ, খুবই সহজভাবে আপনারা তৈরি করে নিতে পারবেন। আশা করব আমার এই ইউনিক নাস্তা রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আপনারা অবশ্যই বাসায় তৈরি করবেন। আর কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এমন আরও ইউনিক রেসিপি পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর অবশ্যই আমার এই রেসিপিটাতে লাইক দিয়ে আমাকে অনুপ্রাণিত করবেন। আমি আপনাদেরকে একটা ভেঙেও দেখাচ্ছি, এর ভিতরটা অনেক বেশি সফট হয়ে থাকে আর খেতে তো আলহামদুলিল্লাহ অনেক মজা। দেখতে পাচ্ছেন এটা কতটা সফট হয়েছে। সকাল বিকালের নাস্তা আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারেন। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।